সময়ের গতিতে আল্লাহ ফেরাউনকে ধ্বংস করে দিয়েছেন। ফাদরাকাহুল গারাক, শেষ পর্যন্ত যখন ফেরাউন আটকা পড়ে গেল, ফেরাউনকে যখন মুসা আলাইহিস সালাম বললেন, এক মিনিট, আল্লাহ তাআলা মুসাকে বললেন, মুসা তোমাকে ফেরাউনকে দাওয়াত দিতে যেতে হবে। তো মুসা আলাইহিস সালাম বললেন, দেখেন আল্লাহ প্রতিপালক আমার, আমি সাবলীল ভাষায় কথা বলতে পারি না, আমার মুখে সমস্যা আছে, আমি ফেরাউনের নিকটে যেতে চাচ্ছি না। তখন আল্লাহ তাআলা বললেন, আমি তোমার মুখের ভাষা সাবলীল করে দিই, তুমি বলো রব্বি ইশরাহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, তাহলে তোমার ভাষা সাবলীল সুন্দর হয়ে যাবে। তখন মুসা আলাইহিস সালাম বললেন, দেখেন আমার উপরে ফেরাউনের পক্ষ থেকে একটা মানুষকে হত্যার অভিযোগ রয়েছে, আমি এক থাপ্পড় দিয়ে একটা লোককে মেরেছিলাম, আমি সেখানে গেলে ও আমাকে হত্যা করবে, এ কথাই ঠিক। তখন আল্লাহ তাআলা বললেন, দেখো মুসা, বিষয়টি আমি দেখব, আমি তোমার সাথে রয়েছি, কিভাবে মারবে ও হত্যা করবে সেটা আমি দেখব। এখনই আল্লাহ বললেন মুসাকে যে আমি আপনার সাথে রয়েছি, কিভাবে ফেরাউন মারে আমি দেখব। তখনও মুসা আলাইহিস সালাম বললেন যে আমার সাহস হয় না, আমি একাই যেতে পারছি না, যেতে চাচ্ছি না, আপনি আমার ভাইকে সাথে দেন, হারুনকে। তখন আল্লাহ বললেন, ঠিক আছে মুসা, সব মেনে নিলাম। দুই ভাই মিলেই ফেরাউনের কাছে যান। দুই ভাই চলে আসলেন, এসে প্রথমে বললেন স্বাধীনতা ফেরত দিতে হবে। আব্দুল্লাহর বক্তব্যে বোঝা যাবে স্বাধীনতা লাগবে মুসলমান হয়ে বসবাস করার জন্য, গোলাম হয়ে ইহুদি খ্রিস্টানদের অধীনে বসবাস করতে রাজি নই, ইহুদি খ্রিস্টানদের সভ্যতা গ্রহণ করতে রাজি নই। পদ্মা সেতু তৈরি করবে ইহুদি খ্রিস্টান আর আমলা হব কিষান কামলা, এমন গোলাম হতে চায় না। ঠিক এই ঘটনাটাই বাস্তব ঘটালেন মুসা আলাইহিস সালাম। একবারে ফেরাউনকে গিয়েই সরাসরি বললেন, আমাদের সম্প্রদায় বানি ইসরায়েলকে দাসদাসী করে রেখেছেন, ওদেরকে ছেড়ে দেন, ওদের স্বাধীনতা দিতে হবে। এটাই প্রথমে মুসা আলাইহিস সালাম বললেন, আগে স্বাধীনতা পরে দাওয়াত, আগে স্বাধীনতা পরে দাওয়াত। এই যখন মুখের ওপরে মুসা আলাইহিস সালাম স্বাধীনতার দাবি করলেন, তখন ফেরাউন বললেন, তুমি কি সেই নও যাকে আমি শিশুকালে লালন পালন করেছি? এই শুরু হলো এবার।
তুমি কি সেই মুসা নও যে আমার পাশে বহুদিন যাবৎ ছিলে, আমার অধীনে বহু বছর ছিলে? তুমি কি সেই নও যে এক থাপ্পড়ে মানুষ হত্যা করেছ? তুমি যা করেছো তা করেছো, তুমি থাপ্পড় দিয়ে মানুষ হত্যা করেছো, তুমি বড় অকৃতজ্ঞ। তুমি আমার কাছে এসে স্বাধীনতা চাও মানে তোমার দুঃসাহসে অবাক হয়ে গেলাম। মুসা আলাইহিস সালাম বললেন, মনে রাখবেন, স্বাধীনতাই ফেরত দিতে হবে। আমি আপনার হত্যার ভয়ে দেশ ছেড়েছি, এ কথাই ঠিক। আমি মানুষকে হত্যা করেছি, এ কথাও ঠিক। তখন আমি ভুল পথে ছিলাম। আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন, আমার প্রতিপালক আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন, আমার প্রতিপালক আমাকে নবী করেছেন। শোনো, আমি তোমার কাছে দাওয়াত নিয়ে এসেছি। তুমি বড় উদ্ধত স্বৈরাচার, সীমালঙ্ঘন করেছ। আমার জাতি আমাকে ফেরত দিতে হবে। সীমালঙ্ঘন করে তুমি চিরদিন টিকতে পারো না। এই ঘোষণা যখন মূসা আলাইহিস সালাম সামনে দিলেন, তখন ফেরাউন সিদ্ধান্ত নিল মূসাকে হত্যা করতে হবে। সদল বলে পিছা ধাবন করল। মূসা আলাইহিস সালাম সদল বলে পালাতে লাগলেন। সামনে সাগর পড়ল, পিছনে ফেরাউন, ডানে ফেরাউন, বামে ফেরাউন, সামনে সাগর। সঙ্গী সাথী বললেন, ইন্নালা মুদরাকুন, আমরা আটকা পড়েছি, বাঁচার কোনো পথ নেই। ডানে ফেরাউন আছে, বামে ফেরাউন আছে, পিছনে ফেরাউন আছে, সামনে কুলজুম সাগর আছে, বাঁচার কোনো পথ নেই। তবে মুসা আলাইহিস সালামের ভালো জানা আছে। একটু আগে মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেছেন, আমি তোমার সাথে আছি, ফেরাউন কিভাবে মারবে সেটা আমি দেখব। ওই সুবাদেই মুসা আলাইহিস সালাম বললেন, কাল্লা কখনো নহে, অসম্ভব হতে পারে না, ফেরাউন আমাকে মারতে পারে না। ইন্না মাইয়া রাব্বি, আমার প্রতিপালক আমার সাথে রয়েছেন, সায়াদিনী, তিনি আমাকে পথ দেখাবেন। বলো কি তোমরা, অসম্ভব এটা হতে পারে না, ফেরাউন আমাকে মারতে পারে না, ফেরাউন এই দুঃসাহস রাখে না, আমার প্রতিপালক আমাকে পথ দেখাবেন। শেষ পর্যন্ত যা হওয়ার তাই হলো। তিনি সাগরের উপরে লাঠি আঘাত করলেন, সাগর দুই ভাগে বিভক্ত হয়ে গেল। শুষ্ক রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন। ফেরাউন খুব ক্ষেপে ছিল, রাগ খুব বেশি ছিল। ফেরাউনের বুদ্ধির অভাব ছিল না, সে বুঝত এইভাবে পানি দুই দিকে দাঁড়িয়ে আছে। যেখানে পানির গভীরতা 1 কিলোমিটার, সেখানে পানির পাহাড়ের উঁচুতা 1 কিলোমিটার। যেখানে পানির গভীরতা 10 কিলোমিটার, সেখানে পানির পাহাড়ের উঁচুতা 10 কিলোমিটার। দুই দিকে এইভাবে বিশাল হয়ে কুলজুম সাগরে পানি দুই দিকে দাঁড়িয়ে আছে, মধ্যে শুষ্ক রাস্তা। মুসা আলাইহিস সালাম সদল বলে এই রাস্তায় নেমে গিয়ে পার হয়ে গেলেন। ঢুকে গেলে পানি দুই দিক থেকে চেপে ধরবে না, এই কথা ফেরাউন বুঝে না, এ কথা নয়। তবে মানুষ রাগ করলে বুদ্ধি কমে যায়। সে এখন বুদ্ধি কমিয়ে এই চিন্তায় আছে মূসাকে মারতেই হবে যে কোনো মূল্যে। তাই দ্রুত সদল বলে এই শুষ্ক রাস্তায় ফেরাউনও নেমে গেল। নেমে যাওয়ার সাথে সাথে দুই দিক থেকে পানি জমা হয়ে গেল। তখন ফেরাউন বলছে, আমান্ত আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর মানুষ শুনে রেখো, ফেরাউন ঘোষণা দিচ্ছে, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি ফেরাউন মাটিতে পানিতে ডুবে যাওয়ার সময় বলছি, আমান্ত, আমি মেনে নিলাম এই বলে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমি মেনে নিলাম বানি ইসরায়েলের আল্লাহকে, বানি ইসরায়েলের আল্লাহ যে, সেই হচ্ছে আমার আল্লাহ, আমি তাকে মেনে নিলাম। এই ঘোষণা যখন ফেরাউন ডুবে যাওয়ার সময়তে দিল, তখন আল্লাহ তাআলা বললেন, এখন ইতিপূর্বে তুমি নাফরমান ছিলে, মেনে নাওনি আমার কথা। ফেরাউন মনে রেখো, আলিয়ামা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আজ তোমার শরীরকে রেখে দিলাম, কিয়ামত পর্যন্ত তোমার শরীর কীট পতঙ্গ পোকামাকড় কিছুই খাবে না, আজীবন থেকে যাবে তোমার শরীর। মানুষ দেখে তোমাকে উপদেশ গ্রহণ করবে যে জুলুম করলে একদিন এমনই হয়। 1500 বছর পরে হলেও ফেরাউন ডুবে গেছে, ক্ষমতা দিয়ে নিজেকে রক্ষা করতে পারেনি, জুলুমের ফলাফল তাই। সম্মানিত দিনী ভাই বোন, অল্প দিন বাঁচতে এসে দলীয় দাপট দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে, মানুষকে অপমান করে, মানুষকে জেল হাজতে দিয়ে, মানুষের বিরুদ্ধে মামলা করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। আপনাদের নেত্রীর সময় 45 মিনিট, 1500 বছর পরেও ফেরাউন ডুবে গেছে। শুনুন পৃথিবীর মানুষ, দিনী ভাই বোন যারা আমার সামনে আছেন, যন্ত্রের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অবগত হচ্ছেন, তাদেরকে আমরা জানাতে চাই, বিদেশ থেকে টাকা নিয়ে এসে দেশের উন্নয়নের নামে 10 টাকা খরচ করে 10 কোটি টাকা আত্মসাৎ করে বিশ্বাসঘাতক হয়ে জাতির উপকার করা যায় না। মানুষকে জেলে দিয়ে, হাজতে দিয়ে, আলেম ওলামাকে জেলে দিয়ে হাজতে দিয়ে মানুষকে হত্যা করে জাতির কল্যাণ কামনা করা যায় না। শুনুন, মানুষকে গুম করে পানিতে ডুবিয়ে দিয়ে আহাল পরিবার থেকে দূরে রেখে যে কোনো সময়ে ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে, সৈন্য সামন্ত দিয়ে, এইসব চেলা চামুন্ডা দিয়ে মানুষের উপরে জুলুম নির্যাতন করে বেশি দিন থাকা যায় না। জালেমের ফলাফল বড় ভয়াবহ। পৃথিবীর বড় বড় স্বৈরাচারী শাসক, পৃথিবীর বড় বড় স্বেচ্ছাচারী শাসক যারা গোটা পৃথিবী দখল করত, তারাও সময়ের গতিতে চলে গেছে। সম্মানিত দিনী ভাই বোন, দেশবাসী, এলাকাবাসী, পৃথিবীর প্রত্যেকটা বাঙালিকে আমি অনুরোধ করে জানাতে চাই যে এক মিনিট দাপট দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না, ফেরাউন ডুবে গেছে। শুনুন, মাটির মানুষ মাটির মতো হয়ে থাকবেন, প্রতিশোধ নেই।